ওয়াইন নামটি শুনে নাই এমন খুব কম মানুষই আছে, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এক টুকরো রোদ, মাটির ঘ্রাণ আর প্রকৃতির যত্নে বেড়ে ওঠা একটি আঙুর গাছ কীভাবে পরিণত হয় মাদকতায়? হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, বিশ্ববিখ্যাত ওয়াইন যা তৈরির প্রধান উপাদানই হলো আঙুর। তবে এগুলো সাধারণ কোনো আঙুর নয়, বিশেষ প্রজাতির আঙুর যেমন ক্যাবারনেট সভিনিয়ন, মেরলো বা পিনোট নোয়ার। এই আঙুরগুলোতে স্বাভাবিকভাবেই প্রচুর পরিমাণে চিনি এবং অ্যাসিড থাকে, যা ফার্মেন্টেশনের মাধ্যমে ওয়াইনে রূপান্তরিত হয়। আঙুরের খোসার ভূমিকা। আপনি জানেন কি ওয়াইনের রং ও স্বাদ নির্ভর করে আঙুরের খোসার ওপর? RedWine তৈরিতে খোসা রেখে ফার্মেন্ট করা হয়, যাতে খোসার রং এবং ট্যানিন ওয়াইনে মিশে যায়। আর হোয়াইট ওয়াইন তৈরিতে খোসা সরিয়ে ফেলা হয়, যাতে এর স্বাদ হয় হালকা। চাষাবাদের গুরুত্ব। ওয়াইনের মান অনেকটাই নির্ভর করে আঙুর চাষাবাদের ওপর। মাটি, জলবায়ু, সূর্যের আলো এগুলো আঙুরের স্বাদ ও গুণগত মান নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফার্মেন্টেশনের জাদু। প্রথমেই আঙুর চেপে রস বের করা হয়, এরপর শুরু হয় ফারমেন্টেশন। আঙুরের প্রাকৃতিক চিনি খামিরের সঙ্গে মিশে অ্যালকোহলে রূপান্তরিত হয়। এই প্রক্রিয়া আঙুরকে পরিণত করে এক বোতল সুগন্ধি ওয়াইনে। তাছাড়া প্রতিটি আঙুরের স্বাদ, রং এবং সুগন্ধ আলাদা, যা ওয়াইনের ভিন্নতাও নিশ্চিত করে। তাই হালকা স্বাদের জন্য পিনট নোয়ার এবং গভীর ভারী স্বাদের জন্য ক্যাবারনেট সভিনিয়ন। ওয়াইন নিয়ে আপনার কি ধরনের অভিজ্ঞতা রয়েছে কমেন্টে জানিয়ে দিন। আর এমনই সব মজার মজার তথ্য জানতে আমাদের Sororitu Horticulture চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর বন্ধুদের সাথেও শেয়ার করুন। আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সবুজ থাকুন। ধন্যবাদ সবাইকে।